শিলচর মেহেরপুরে বি'ধ্বং"সী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে রয়েছি আমি প্রজ্ঞা। শিলচর হাইলাকান্দি রোডের মেহেরপুর বীরবল বাজারে বি'ধ্বং"সী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান, অল্পের জন্য রক্ষা পেল স্থানীয় বেশ কয়েকটি দোকান। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত আড়াইটে নাগাদ স্থানীয়রা রাস্তা দিয়ে যাওয়ার সময় মেহেরপুর বীরবল বাজারের সামনে প্রথমে একটি দোকানে আগুন দেখতে পেয়ে হাল্লা চিৎকার শুরু করেন। পরে বাজার মালিক ও স্থানীয়রা সঙ্গে সঙ্গে আগুন নেভাতে চেষ্টা করেন এবং অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। পরে স্থানীয়দের সহায়তা এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। অল্পের জন্য রক্ষা পায় স্থানীয় বেশ কয়েকটি দোকান। তবে স্থানীয় উত্তম সাহার লোকনাথ স্টোর নামের একটি স্টেশনারি দোকান এবং তৈবুর রহমান লস্করের একটি পাইকারি চাউল এবং লকেট লোকাল সুপারি দোকানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী তৈবুর রহমান লস্কর। তিনি সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। তবে কি থেকে আগুনের সূত্রপাত সে সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটতে পারে। News desk report, Barak Plus News.
গতকাল ও রাত্রে আপনার আড়াইটার সময় আগুন লাগছে। রাস্তা বা মানুষ যখন যার মেহেরপুর বিলবর বাজার, মেহেরপুর বিলবর বাজার, যখন মানুষ রাস্তা বা বাইক লইয়া যার যাওয়ার পথে এই সময় মানুষে আগুন দেখিয়া চিল্লানি শুরু করছে, চিৎকার শুরু করছে যে মানুষ দোকানটা বাঁচাও, এই পর্যন্ত আগুন লাগছে। তখন বাজারের মালিক উঠিছেন, উঠিয়া দেখছেন তার ছেলেরে ফাটাইছেন যে দেখো কিতা ব্যাপার, বা তখন ছেলে বার হইয়া দেখা গেছে ইনো আগুন দেখা যান না, বাচ্চাটো আবার ঢুকি গেছে। বাদে শব্দ শুনিয়া বাজারের মালিক তারা সব আইছে, আইয়া লগে লগে তারা পেট্রোল দিও ফায়ার ফ্যাক্টর তারা ফোন করছে, ফায়ার ফ্যাক্টর আইসি, আওয়ার পরে ও অবস্থা হয়েছে।
চলছে।
ইনো দুইটা দোকান, আমি তৈবুর রহমান লস্কর, আমার এখানে হইল গিয়ে লোকাল সুপারির দোকান, চাউলের দোকান, পানের দোকান, আমরা ওইটা থেকে আমরা ব্যবসা করে খাই আর আমরা চলিয়ার ফিরিয়ার ওটাও।
আপনার কিতার দোকান? আর আর একটা দোকান, খার দোকান আছে এটা
আর এখানে হইল উত্তম সাহা, তান তান দোকান এখানে স্টেশনারি দোকান, তান ক্ষতি ক্ষয়ক্ষতি এটা মোটামুটি সীমার বাড়া ক্ষতি হয়েছে।
তাই কিতার দোকান? তাহলে কেমন ক্ষয়ক্ষতি হইতে পারে জানাইব।
আমরা সরকারের কাছে ও জিনিস দাবি চাই আর আরে যদি আমরা সাহায্য সহায়তা করেন, মানে সরকারে যদি কোনো সাহায্য সহায়তা করে তাহলে আমরা ওটাও আশা ভরসা করি বুয়া।
ভিতরে ভিতরে জ্বলছে তো, বোঝা গেছে না।